নিষেধ করেছেন সেগুলো থেকে বর্জন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে কাজগুলো করেছেন সেগুলাই নবী তুলে ধরেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস এনেছেন, তিনি যে কথাগুলো বলেছেন বুখারীর মধ্যে একটি হাদিস শরীফ এসেছে। যেহেতু আজকের এই আলোচনার বিষয়বস্তু হলো নফল ইবাদত। বলেন কি ইবাদত? আবার বলেন কি ইবাদত? নফল ইবাদত। সেই সুবাদে নফল ইবাদত আল্লাহ রাসূল বেশি বেশি করতেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি ফরজ আমলের পাশাপাশি কি ইবাদত করতেন? কোন? নফল ইবাদত করতেন, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল ইবাদত সম্পর্কে এই কথাগুলো এনেছেন এবং বুখারী শরীফের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ইবাদত করতেন সে ইবাদতের আদর্শ সেগুলাই মেনে নেওয়ার উম্মতের জন্য সেটাই হবে রসুলকে মানা, রসুলের নির্দেশ মানা। সে বুখারী শরীফের 6502 নম্বর হাদিস, বুখারী রহমাতুল্লাহ, ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি এনেছেন এই হাদিসটি। আর এই হাদিসটি আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই হাদিসের ঘোষণা দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা তাআলা ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা নফল ইবাদত করে, নফল ইবাদতের মধ্যে যারা মশগুল থাকে, আল্লাহর ইবাদতের মধ্যে যারা মশগুল থাকে, আল্লাহর হুকুমের উপরে যারা মশগুল থাকে, তাদের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলার একটি ঘোষণা। ঘোষণা খুব ভালো করে শুনবেন, মনোযোগ সহকারে শুনতে হবে ঘোষণাটা। আল্লাহ তাআলা এখানে কঠিন এক ঘোষণা দিয়েছেন। আল্লাহর ইবাদতে যারা মশগুল, খেয়াল করবেন, যারা আল্লাহকে আনুগত্য করে, রাসূলকে আনুগত্য করে এবং আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল থাকে, আল্লাহর হুকুমের উপরে মশগুল থাকে, এক কথায় ফরজ ইবাদতগুলোর মধ্যে তারা একেবারে আঁকড়ে ধরে রাখে, পাশাপাশি তারা নফল ইবাদত করে, এদের ব্যাপারে আল্লাহ একটি ঘোষণা দিয়েছেন কি? মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা একদল দোস্ত আছে, বন্ধু আছে, যাদের ব্যাপারে কেউ যদি দুশমনি করে তাদের ব্যাপারে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছেন।
কিসের ঘোষণা বলেন? তাহলে আল্লাহর দোস্ত কারা? এখন আল্লাহকে যদি বলি, আল্লাহ আপনি কাদের কথা বলেছেন, কে আপনার দোস্ত, কে আপনার এত মহাব্বতের বান্দা, যে বান্দার ব্যাপারে আপনি নিজে বলেছেন যে এদের ব্যাপারে যদি কেউ দুশ্মনী করে তাহলে তাদের সাথে যুদ্ধের ঘোষণা। যুদ্ধের ঘোষণা কে করে? ও বাবা, আল্লাহর ঘোষণা। চিন্তা করেন, এটা কি সার্টিফিকেট কথা? মাথায় কি নিয়েছেন বিষয়টা? যে আল্লাহ যদি বলে আমি তোর সাথে যুদ্ধ করব, তাহলে ওর জীবন কি আছে? শেষ না? আল্লাহ যদি বলে তুই শেষ, তো তো শেষই। কি বলে, ঠিক না? আবু জাহেল এবং উতবা সাহেবা মিলে আমার রসুলকে মারার জন্য প্রস্তুতি নিয়েছেন। আল্লাহ বলে, এত সহজ, আমি যতক্ষণ পর্যন্ত আমার বন্ধুকে না আনবো ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু এই জমিনের মধ্যে থাকবে, একটা চুল পরিমাণও তোরা কিছু করতে পারবি না। সুবহানাল্লাহ বলেন। আবার উহুদের যুদ্ধে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে নিয়ে গেলেন, তো আবু বকরকে যখন ডাক দিল উহুদের যুদ্ধে যাবেন, আবু বকর গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উহুদের যুদ্ধ যাব তো আমি দিই একা, আমি দিই একা। নবীজি বলতেছেন, আবু বকর তুমি একা নও, তোমার সাথে আমি আছি রহমাতুল্লিল, আর আছে আমাদের দুজনের সাথে রব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আবু বকরের ঈমান এত মজবুত ঈমান। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আর আল্লাহ থাকেন আমাদের সাথে তাহলে উহুদের যুদ্ধ আমি জয় করব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, তো আল্লাহ যেখানে থাকে সেখানে আর কোনো টেনশন, কোনো চিন্তা, কোনো পেরেশানি। যার সাথে আল্লাহ আছেন সে তো সব পেয়ে গেছেন, দুনিয়াও পেয়েছেন, আখিরাতও পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সেই আল্লাহ বলছেন, যদি আমার কোন দোস্তের সাথে, আমার কোন বন্ধুর সাথে যদি কেউ দুশ্মনী করে, দুশ্মনী চোখে দেখে, তার বিদ্বেষী করে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধের ঘোষণা করেছি। আল্লাহ, কে আপনার সেই দোস্ত, কে সেই আপনার বন্ধু, জানার দরকার আছে না নাই? আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমা তাকাররাবা ইলা আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতুহু আলাইহি। এবার আমার আল্লাহ বলেন, ও নবী, আপনি দুনিয়ার উম্মতদেরকে জানায় দেন, আমার বান্দাদেরকে জানায় দেন কারা আমার দোস্ত, কারা আমার বন্ধু। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষগুলাকে সৃষ্টি করে পাঠাইলাম। আমি সৃষ্টি করে পাঠাইয়া ঘোষণা দিয়ে দিছি, ওয়ামা খালাকাতুল জিন্না ইল্লা, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার মধ্যে মানুষগুলাকে সৃষ্টি করে ঘোষণা দিয়েছি, জিন এবং মানুষকে আমি সৃষ্টি করার একটাই উদ্দেশ্য, তারা আমার ইবাদত করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত তারাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু তারাই, যারা আমার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ইবাদতগুলো করে। যারা ফরজ ইবাদতগুলো করে, এই ফরজ ইবাদত হলো আমি আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এই প্রিয় ইবাদত যারা করবে, যারা করে, আল্লাহ বলেন এরা হচ্ছে আমার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ইবাদত যারা করে, ফরজ ইবাদতের মধ্যে নামাজ ফরজ ইবাদত, হজ ফরজ ইবাদত, যাকাত ফরজ ইবাদত, ঠিক কিনা? পর্দা করা ফরজ ইবাদত। এরকম ভাবে যতগুলো ফরজ ইবাদত আছে, যে আমার বান্দাগুলা ওই ফরজ ইবাদতগুলা ছাড়ে না, যেগুলো আমার কাছে প্রিয়, আমার বান্দা আমার প্রিয় ইবাদত করে আমার প্রিয় হয়ে গেছে, বন্ধু হয়ে গেছে। এরকম প্রিয় বন্ধুর যারা দুশমনি করে, তাদের সাথে আমার যুদ্ধের ঘোষণা। সুবহানাল্লাহ বলেন। শুধু কি তাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমার কাছে আরো আরো প্রিয় হওয়া যায়, আরো নিকটে হওয়া যায়। যেই নিকটে আসলে আল্লাহ তাবারক ওয়া তাআলার যতটা হুকুম আছে, প্রত্যেকটা হুকুম আদায় করার পরে আল্লাহর ওই বান্দা যা বলে তা হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। কেমন করে? আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম মেনে কেমন কথা বললে আল্লাহর কাছে কবুল হয়ে যায়, কাদের কথাগুলা কবুল হয়ে যায়। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ামা তাকাররাবা ওয়ামা ইয়াতাকাররাবু আবদি ইলাইয়া বিন নওয়াফিল। যারা ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করে, আল্লাহ বলেন তারা আমার আরো নিকটে চলে আসে, অনেক নিকটে চলে আসে, অনেক। ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত।
আল্লাহর প্রিয় হওয়া যায় ফরজ ইবাদতের পাশাপাশি যারা নফল ইবাদত করে আল্লাহর বন্ধু হওয়া যায়। এরে নবীর উম্মত, ভালো করে শুনে নেন, এই পৃথিবীর জমিনও তো এমন দেখা যায়, আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে যারা চাকরি করে, যারা বিভিন্ন কাজ করে, একজন রাজমিস্ত্রি যখন তার কাজ করে, সে 9টা থেকে 5টা পর্যন্ত ডিউটি। এরপরে যেটা করে সেটা কি? জোরে বলেন, ওভার টাইম। এমন আপনার দোকানে যায় একজন কর্মচারী রেখেছেন, সে 9টা পর্যন্ত, 9টা থেকে ধরেন বিকাল বা সন্ধ্যা পর্যন্ত থাকবে। আপনি যদি বলেন আর একটু, আর একটু তুমি থাকো, আর একটু থাকো, আর একটু থাকো, এরকম যদি আরেকটা ওই কর্মচারীকে যদি আরো 2 ঘন্টা বেশি সময় নেন, বলেন তো দেখি তার বিনিময় বেশি না কম? একটু বেশি আসেনি? শুধু তাই না, নবীর উম্মত ভালো করে শুনে নেন, অফিস আদালতে যারা চাকরি করে, চাকরি করার পর তার একটা সীমাবদ্ধ সময় রয়েছে, সেই সময়টুকু পর্যন্ত সে আদালতে থাকবে অথবা অফিসে থাকবে। এরপরও যদি তিনি আর একটু সময় বাড়িয়ে নেয়, দেখবেন মালিক পক্ষ ওই লোকটার প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? কেন হইল? একটু বেশি করার কারণে, ঠিক না? তার তো সময় আছে সীমাবদ্ধ, এই সীমাবদ্ধ থাকার পরও আর একটু বেশি করে দেয়, এরকম আছে না? ভাইরা আমার, ওই মালিকের প্রিয় হয়ে যায় যখন মালিকের কথা মতো আল্লাহর ওই বান্দা কর্মচারী কাজ করে। যদি দুনিয়ার মানুষের কাছে যদি আপনি দামি হন, আমার আল্লাহ বলেন, আমার অর্ডার, আমার হুকুম হচ্ছে তোমরা আমার ইবাদত করবে পাঁচবার। পাঁচবার ইবাদত করার পর যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করো, এই নামাজের আদায়ের পাশাপাশি যদি তোমরা নফল ইবাদত করো, যেভাবে নফল ইবাদত পূর্বপুরুষরা করেছেন, সাহাবা একরামরা করেছেন, তাবেঈনের যুগেরা করেছেন, তাবে তাবেঈনরা করেছেন, ওলামা একরামরা করে আসছেন, করেছেন, এভাবে যারা ইবাদত ফরজের পাশাপাশি নফল ইবাদত করবে, আল্লাহ বলেন ওই বান্দাগুলা আমার অতি নিকট প্রিয় হয়ে যায়, নিকট বন্ধুত্ব হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এবার বন্ধু হওয়ার পরে কি হয়? আল্লাহ বলেন হাত্তা আহবাবতুহু, তার সাথে আর আমার সাথে একটা ভালোবাসার সম্পর্ক হয়। চিন্তা আসেনি, পেরেশানি আসেনি, দুনিয়ারও চিন্তা নাই, কবর জগতে যাইলো সেখানেও কোনো চিন্তা নাই, হাসরের কোনো চিন্তা নাই, আসেনি? মিজানও চিন্তা নাই, হাসরও চিন্তা নাই, পুলসিরাতও চিন্তা নাই। কারণ কে আছে আমার সাথে? আল্লাহর ভালোবাসা দুনিয়া থেকে নিয়ে এসেছি।
ভালো করে শুনে নেন, রাবেয়া বসরির নাম আপনারা শুনেছেন অনেকে। কে সে রাবেয়া বসরি? এই রাবেয়া বসরি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরে যখন তাকে কবরে রাখা হলো, এইবার মুনকার নাকির ফেরেশতা এসেছেন, এসে বলতেছেন, রব্বি মার রব্বু, তোমার রবকে? রাবেয়া বসরি কিতাবে লেখে, রাবেয়া বসরি ওই ফেরেশতাকে এমন একটা ধমক দিয়েছে, ধমকের আওয়াজে বলতেছে, যা যা, আমাকে রবের কথা বলস কেন, রবের গিয়া বলো আমি কে। অবাক হয়ে গেল, কি ব্যাপার, এই কে সে? তারা গেলেন রবের কাছে। রবের কাছে যাওয়ার পর রব বলে, হায় রে, তোমরা আমার এমন এক বান্দির কাছে গিয়েছো যে রাবেয়া বসরি তার জীবন দশায় আমি আল্লাহ ছাড়া আর একটা নামও জপে নাই, সুযোগ পায় নাই, শুধু আমি আল্লাহর নামে জীবন ভরে জপেছে, আল্লাহ ছাড়া কিচ্ছু বোঝে নাই। রাবেয়া বসরি বলছেন, তোমার রবের, তুমি রবের কি প্রশ্ন করো? আরে কিছুক্ষণ আগে তো আমি রবের জিকির করে আসছি। সুবহানাল্লাহ বলে। সম্মানিত ভাইরা, রবকে ভালোবাসে, রবের ভালোবাসা নিয়ে যদি কবরে যায়, ফেরেশতাদের সাথে এরকম ধমকের আওয়াজ দিয়ে কথা বলা যাবে। সুবহানাল্লাহ বলেন। কারণ নবীর উম্মতের পাওয়ার বেশি। কোন নবীর? আমাদের নবীর উম্মতের কি পাওয়ার বেশি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, এবার রাসূলুল্লাহ বলেন, হাত্তা আহবাবতুহু, আল্লাহ বলেন আমার বান্দার সাথে আর আমার সাথে একটা ভালোবাসার সম্পর্ক হয়। ফাইদা আহবাবতুহু, এবার আমার ওই ভালোবাসার কারণে আমার বান্দা আমার কাছে যা বলে, আমার কাছে যা চায় আমি তা দিয়া দেই। বলেন সুবহানাল্লাহ। বলে কি হয়? ফাইদা আহবাবতুহু, ভালোবাসার কারণে আল্লাহ কি হন? আল্লাহ জানিয়ে দেন, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, এইবার ওই বান্দার কান আল্লাহর কান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওই বান্দার কান আল্লাহর কান। কথা কান, এটা হাদিসে কুদসি। অস্বীকার করলে হাদিস অস্বীকারী কুফরি, কুফর করে, কুফর করলে জাহান্নামে যেতে হবে, ঈমান থাকবে না। বুখারী শরীফের 6502 নম্বর হাদিস। বলেন তো কত নম্বর? 6502 নম্বর হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দেন, আমার সাথে আর আমার বান্দার সাথে যখন ভালোবাসার সম্পর্ক হয়, তখন আমি তার যে কান আছে আমি সেই কান হয়ে যাই, যে কান দিয়ে সে শুনে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, শুধু কি তাই? ওয়া বাসারুহুল্লাযী আমি তার চোখ হয়ে যাই যে চোখ দিয়ে সে দেখে। ওয়ায়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, আমি তার হাত হয়ে যাই যে হাত দ্বারা সে ধরে। ওয়ারিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি তার পা হয়ে যাই যে পা দ্বারা সে চলে। সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো আমরা আউলিয়া কেরাম, ওলি আল্লাহদের ভালোবাসি কি বাসি না? জোরে বলেন। আল্লাহর ওলিরা, আউলিয়া কেরাম, ওলিয়ে কামেল, ওলিয়ে কামেল শুধু এমনি এমনি হওয়া যায় না। আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক আল্লাহর বান্দাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন। আমি অধমকে, আমি আল্লাহর অনেক ওলি আল্লাহদেরকে, যারা আমরা আউলিয়া বলি, ওলি বলি, আমরা যারে পীর সাহেব বলি, পীর সাহেব কি বলি? পীর সাহেব যখন বলি, পীর সাহেব মানে কি? এটা হলো ফার্সি ভাষা। কি ভাষা? ফার্সি ভাষা। এই জন্য অনেক সময় অনেকে পীর মানতে চায় না, বা পীর আবার এটা কি? আরে পীর মানবেন না কেন? নামাজ যেরকম মানেন, পীরও মানতে হইব। নামাজ কি কোরআন হাদিসে আছে? কোরআনে নাই নামাজ, কোথাও পাবেন না। আছে কি? জোরে বলেন। সালাত। তাহলে পীর হচ্ছে না কি ভাষা? ফার্সি ভাষা। একজন পীর যিনি হন, ওলি হন যারা, পীর তো স্বাভাবিক, কিন্তু ওলিয়ে কামেল যারা হয়, তাদের খোঁজ খবর নেন, তাদের কাছে কিছু সময় লাগান, দেখবেন আল্লাহর ওলিরা একটা মুহূর্তের জন্য আল্লাহর তাসবিহ থেকে সরে নাই, আল্লাহর ইবাদত থেকে সরে নাই, সার্বক্ষণিক আল্লাহর ইবাদতের মধ্যে মশগুল। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, আল্লাহ যে বলেন তার কান, আমি কান হয়ে যায়, চোখ হয়ে যায়, হাত হয়ে যায়, পা হয়ে যায়, এমনকি তার জবান দ্বারা যে কোনো প্রার্থনা করে আমি সেই প্রার্থনা।